अरे झूठ बोले झूठ बोले पब्लिक डांटे, पब्लिक से डर के रहियो, जब भी उस चला जाएगा तुम देखते रहियो, जब भी उस चला जाएगा तुम देखते रहियो। Welcome to talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি নো কিস্তি অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে গানটা টিনকে যে বললাম, কেমন লাগলো আপনাদের? অ্যাকচুয়ালি এই গানটা ওর জন্য একেবারে স্পেশালি বানালাম আর কি, লিরিক্সটা আমার, হ্যাঁ এই গানটা। তো যাই হোক, কেন বললাম গানটা বুঝতে পারছেন নিশ্চয়ই, যে পাবলিক আচ্ছা করে দিয়েছে, কারণ প্রত্যেকটা কথায় তো মিথ্যে কথা ধরা পড়ে যায়, মানে মুখ খুললেই যে মিথ্যে কথা বলে, এটা তো আমি কবে থেকে বলে আসছি, এখন প্রত্যেকটা দর্শকের চোখে সেগুলো একেবারে পড়ে যাচ্ছে। তো পাবলিকও আচ্ছা করে ঝাড় দিয়েছে। তো সেটাই বলছি যে পাবলিক যখন এরকম এত ঝাড় দিচ্ছে, সেই পাবলিক কখন বিমুখ হয়ে যাবে কোনো ঠিক নেই, সেটাই এই গানের মাধ্যমে ওকে বোঝানোর চেষ্টা করলাম। তো যাই হোক, আজকে ভিডিওতে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, একটা খবর আপনাদের দেব, যে খবরটা আপনারা কতজন জানেন আর কতজন জানেন না আমি জানি না, কারণ এই খবরটা অবশ্যই টিনের সম্পর্কে, আর সে অবশ্যই মিথ্যে কথা বলেছে, মিথ্যে কথা বলেছে, সত্যিটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এই ভিডিওটা কি নিয়ে হচ্ছে, টিনের ভিডিও দেখলাম আমরা তো গত দুদিন থেকেই জানি যে ও কোথাও একটা যাবে। আমি ভেবেছিলাম যে একটা কোনো লুক ক্রিয়েট করবে, ঠিক আছে, তো দেখলাম না, ও কোনো বিয়ে বাড়িতে যাবে। তো দুদিন আগের থেকেই যেরকম হ্যাংলামি করছিল, হ্যাঁ, তো মানে সত্যি ভাবুন, যাদের বাড়িতে এরকম একটা দুঃখের ছায়া, এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, বাড়ি থেকে এখনও ওই সাদা কাপড়ের প্যান্ডেল সরানো হয়নি, কারণ এখনও তো ওই মনে হয় জ্ঞাতির মুখে আঁশ, যেটা মানে মাছ দিয়ে তারপর মাছ খাওয়া শুরু, সেটা তো করাই হয়নি। শুধু তো ঘাট কাজটা হয়েছে, শ্রাদ্ধটা হয়েছে, আর যে লোকজন খাওয়ানো টাওয়ানো মনে হয় সেটা হয়নি। তো যাই হোক, যখন আজকে বেরোচ্ছিল তখন আমি দেখলাম ওই সাদা প্যান্ডেল এখনও রয়েছে, তাতে বুঝলাম বাড়ির এখনও কাজ মেটেনি, আর ইনি ম্যাডাম ড্যাংড্যাঙিয়ে যাচ্ছে বিয়ে বাড়ি খেতে। তো বিয়ে বাড়িটার ক্ষেত্রে কি বললো সেটা পরে বলছি, আগে আসি লুকসটার। তো লুকস যেটা দেখলাম সেটা পিঙ্ক কালারের একটা শাড়ি পরেছে। তো আমি তো আগের দিন বলেছিলাম ওই যে 150 টাকা দামে 150 রুপিয়া দেগা বলে যেই ব্লাউজটা কিনে এনেছিল, সেই ব্লাউজটার সাথেই ও কোনো একটা শাড়ি পরবে। তো দেখলাম এই শাড়িটা কিন্তু অনেক পুরনো শাড়ি, এটা কিন্তু বাদকুল্লায় থাকাকালীনের শাড়ি। তাহলে চিন্তা করে দেখুন, এই টিনের যে দালালগুলো চিৎকার করে করে বলে যে রিকভারি করতে গেছিলো, ভালো ভালো শাড়ি পায়নি, সেই শাড়িগুলো সব সরিয়ে দেওয়া হয়েছে, ওগুলো কি শিলাদেবী পরবে?
সন্দীপের মা পরবে সেগুলো? তো দেখছেন তো ঝুলি থেকে একটা একটা করে শাড়ি কিন্তু বেরিয়ে আসছে। অপেক্ষা করতে থাকুন, সমস্তটাই বেরোবে, সমস্তটাই বেরোবে। শুধু মাটি খুঁড়ে যেটা শোনা যায় বার করেছে সেটা সম্পর্কে বলতে পারছি না, কারণ সেটা তো জানেন আপনারা যে ভাঙা গড়ার খেলা চলে না, তো ভেঙে গড়ে কোথায় যে কি হয়েছে সেই জিনিসটা জানতে পারা যাবে তখনই যখন এদের মধ্যে নিজেদের স্বার্থের জন্য মানে দাঙ্গা লাগবে, তখন আসল খবর সব বেরিয়ে আসবে, দেখবেন। তো যাই হোক, লুকটা দেখলাম ওই পিঙ্ক কালারের শাড়িটা পরেছে। তো ওই পিঙ্ক কালারের শাড়ির সাথে ওর কিন্তু ব্লাউজ ছিল, সেই ব্লাউজটা মনে হয় ওরা শরীরের মধ্যে ঢুকছে না, সেই জন্যই এখন আপাতত একটা কেনা ব্লাউজ নিয়ে চলে এসছে। তো আর একটা শাড়ি বলেছিল যে আগের দিন যে গেছিলো ওই কাকিমণির বাড়ি থেকে এনেছিল, তো সেই শাড়িটা দেখালো, বাট সেই শাড়িটা পরলো না, কারণ ওই যে ব্লাউজটা পিঙ্ক কালারের নিয়ে এসছে ওই ব্লাউজটার সাথে এই শাড়িটা ম্যাচ করছে না, সেই জন্যই ওই ঝুলি থেকে নিজের শাড়িটা বার করতে বাধ্য হলো, না হলে কিন্তু ওই শাড়ি বেরোতো না। কারণ তখন যেরকম আমরা আমার কাছে 2 টাকা থাকে না, 2 টাকা থাকে না, 2 টাকা থাকে না, চিন্তা করে দেখো তো যার বাড়িতে অশান্তি হয় তার কি মাথায় থাকে যে সে সোনা গয়না নিয়ে আসবে? অথচ আমরা দেখেছি কি যে দুদিন ধরে প্ল্যান করে সমস্ত কিছু যা যা লাগবে সমস্ত গুছিয়ে ব্যাগের মধ্যে করে নিয়ে এসছে। আবার একদল মানুষ বলে ও নাকি ফেরার জন্য গেছিলো, যে ফেরার জন্য যাবে সে কখনোই ওরকমভাবে ডকুমেন্টস থেকে শুরু করে সমস্ত জিনিসপত্র নিয়ে আসবে না। এটা বহুত দিনের পূর্ব পরিকল্পিত ব্যাপার। শুধুমাত্র এখন মানে মানে মনকে মানে কিছু মানুষকে তাদের মুখ বন্ধ করার জন্য এই কথাগুলো বলে যে আমি তো চলেই যেতাম, আমি তো বুঝতেই পারিনি এই সমস্ত কিছু হবে। যে বুঝতে পারবে না সে তার ডকুমেন্টস নিয়ে আসবে না, ডকুমেন্টস নিয়ে আসবে না, ঠিক আছে? এগুলো বিশাল বড় মানে সাতির বুদ্ধি থাকলে তবেই মানুষ এইরকমভাবে প্ল্যানিং করে সব জিনিস গুছিয়ে নিয়ে আসতে পারে। আর আনেনি শুধু একজনকেই, যাকে কিনা আপনারা ওখানে পাঠানোর জন্য একেবারে উঠে পড়ে লেগেছেন। প্রত্যেকটা ভিডিওর মধ্যে ওই একটাই কথা, ছেলেকে মনে পড়ে না, ছেলের কথা মনে হয় না, ছেলের কথা মনে হয় না। আপনারা দেখে বুঝতে পারছেন না যে ওর মনে হয় না? ওর মনে হলে তাহলে একবার না একবার তার ছায়া আমরা পেতাম। চিন্তা করে দেখুন, প্রত্যেকটা ব্লগে এখন শুনছে যে বাচ্চাটার শরীর ভালো না, সে কি করে ড্যাং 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 করে নেমন্তন্ন খেতে যেতে পারে, তাই না? তো যাই হোক, নেমন্তন্নটা কিসের? বিয়ে বাড়ি। তো সেটার ইন্ট্রোডাকশানে যা বললো সেটা বলছি, এখনও তো লুক সম্পর্কে বলাই হলো না। তো শাড়িটা দেখলাম পরেছে, তার সাথে ব্লাউজটা যেটা পিঙ্ক কালারের, ঠিক আছে, মানিয়েছে, কিছু করার নেই, মানাতেই হবে। তো চুলটা দেখলাম এমন বাঁধান বেঁধেছে, এখন নতুন একটা ওরা শিখেছে এই বিরুনি করে, ওই খেজুর বিরুনি নাকি একটা বলে, এমন বেঁধেছে যে এখান থেকে পুরো মানে পুরো স্ক্যাল্প দেখা যাচ্ছে, পুরো টাক দেখা যাচ্ছে। চিন্তা করে দেখুন, আপনি যখন সাজবেন, আপনি সাজবেন কিভাবে?
আপনি সাজবেন কেন? নিজের যেগুলো যেগুলো খুঁত আছে সেগুলোকে ঢাকার জন্য, আর যেগুলো আপনার ভালো ভালো জিনিস সেগুলোকে হাইলাইট করে দেবেন। এটাই তো একটা মানুষ সাজে, এমনভাবেই সাজে। তো সেক্ষেত্রে একে ওর ওই 3.5টে না 4টে চুল, সেই চুলগুলোকেই এমনভাবে বিনুনি করেছে যে এপাশ থেকে পুরো সেই হয় না একটা ওই যে রেজার দিয়ে এরকম এরকম করে ডিজাইন করে, ওই রকম অনেক ছেলে ছেলে মেয়ে দেখবেন একটু আলট্রা মডার্ন টাইপের, তাদের চুলে এরকম স্পাইক স্পাইক মতো থাকে, এরকম সেই রকম করেছে। ওই ট্রিমার দিয়ে ওগুলো করে, ওই রকম যেন মনে হচ্ছে ও বিনুনি করে ওরকম করেছে। কোথায় মানুষের চুল, যাদের সামনে চুল কম, তারা দুপাশে ফুলিয়ে এরকম করে ক্লিপ দিয়ে তারপর খোপা বাঁধবে, সেরকম বাঁধা উচিত তো না। এরা কারুকার্য করার সুযোগ পেয়েছে না, তো টিনকে খুশি করার জন্য যার পর নাই নিজের হাতের কাজ হস্তশিল্প দেখিয়েছে। এবার সেই হস্তশিল্পের ঠেলায় ওর চুল যে টাক দেখাচ্ছে সেটা আর ওদের দেখার কোনো প্রয়োজন নেই। ওরা তো ওদের কাজটুকু করে দিয়েছে, খুশ হয়ে যায়। তো মানে সবাই ভেবেছে যে টিন খুশ হোগা সাবাসি দেগা, হ্যাঁ ক্যা সর্দার খুশ হোগা সাবাসি দেগা। আজকে কিন্তু ওরা খুব খুশি হবে, শোলের থেকে বললাম না। তো যাই হোক, চুলটা তো অতীব জঘন্য বাঁধা হয়েছে, তার মধ্যে ওইরকম কটা ফুল লাগিয়েছে, সে কি বলবো, মানে ফুল মানে পুরো কি একেবারে মানে বিচুটি ফুল লাগছিল, বিচুটি ফুল। তো যাই হোক, চুলের সে করেছে। একটা জিনিস দেখলাম যে মুখের মেকআপটা একটু লাইট রেখেছে, তো তার পিছনে রহস্যটা কি না বিবি ক্রিম ইউজ করেছে, করে বলছে কি ভালো না, কি দারুণ না মেকআপটা। তো বিবি ক্রিম মেকআপ নয়, আমি যতদূর জানি ওটা মেকআপ নয়, মেকআপ মানে ওটা মেকআপ মানে কি ঘর মানে হালকা, যখন মানুষ কিছু করতে চায়, হালকা সাজতে চায়, তখন বিবি ক্রিমটা ইউজ করে। অবশ্য ঠিক আছে, ওর ভেতরে ফাউন্ডেশনের একটু ছোঁয়া থাকে, তো সেক্ষেত্রে মেকআপের অঙ্গ বলাই যায়। তো একটা জিনিসই ভালো যে লাইট মেকআপ করেছে, কারণ হচ্ছে গিয়ে খুব বেশি চড়া মেকআপ করেনি, তো মেকআপটা দিকটা ঠিক ছিল। আবার নিজে বললো যে খুব লাইট হয়ে গেছে মনে হচ্ছে মেকআপটা, বিয়েবাড়ির আন্দাজে হয়নি, লিপস্টিকটা খুব লাইট পড়েছে। তো ওকে আমি দেখেছি টিনকে সাধারণত লাইট কালারের লিপস্টিক পরলেই মানায়, ওকে খুব বেশি ডিপ ওই মেরুন টেরুন টাইপের একবার সেই পড়েছিল না ওর বৌদির থেকে নিয়ে এসে কেমন যেন খেতে আসছিল খেতে আসছিল লাগছিল। তো তার চেয়ে বরং আজকে মামার মনে হয় অ্যাটলিস্ট তার চেয়ে বেটার লাগছে, বাদ বাকি ওই ফেসিয়াল হাজার করেও কিন্তু গ্লো কিছু আসলো না, মুখের যে গ্লোটা সেটা আসলো না। সেটা কখন বুঝলাম সেটাও বলবো পরবর্তীকালে বলছি। তো ওই যে ইমিটেশনের সোনার, মানে ইমিটেশনের সোনা বলছি, ইমিটেশনের যে গহনাগুলো নিয়ে এসেছিলো সেদিন যে হাসনাবাদ থেকে কিনে, সব কটা পড়েছে।
তো একটা জিনিস আমি লক্ষ্য করেছি, অনেকদিন ধরেই বলছি যে ওর যে হাতে শাখাটা, এর আগে একবার নোয়া পড়েছিল, আয়স্ত পড়েছিল, সেটা খুলে দিয়েছে দেখলাম। এখন দেখলাম একদিন দেখি যে একসাথে দুটো করে শাখা পড়ে, এই পলা পড়ে, একদিন দেখি আবার একটা করে। একদিন দেখলাম এরকম সামনে যে এরকম ওই মুখ টাইপের তারপর পলা থাকে না, সেটা পড়েছে। আর একটা আলাদা পলাও পরেই থাকে শাখা, যেই শাখাটাকে নাকি বলেছিল শাখার মতো দেখতে চুড়ি, ওটা অ্যাকচুয়ালি যে শাখা ওটা তো আর ডিনাই করার কোনো রাস্তা নেই। আর তার সাথে একটা পলা পড়ে, কোন পলাগুলো বলুন তো, ওই যে ভাইরাল পলা বেরিয়েছে না, খুব বেশি দাম না ওগুলো, ওগুলো 1200-1300 টাকা করে দাম এক একটা। তো ওটা গোল্ডেরই কিন্তু, গোল্ড, ভেতরে গোল্ড থাকে, ওই ভাইরাল পলা একটা পরে। আর তার ছাড়া দেখলাম <clears throat> একটা মুখওয়ালা পলা, সেটা বললো নাকি যে এটা ইমিটেশনের, মা কিনে দিয়েছে ইমিটেশনের, কম দামি। তো একবার মানে তো এমন মানে ভক্তির ঠেলা হয় ওর মাঝে মাঝে, এমন সতীত্বর ঠেলা হয় যে সতীত্বের ঠেলায় ও একসাথে দুটো পলা পরে ফেলে। আর যখন মানে একেবারে পরে না তো কিছুই পরে না, পুরো হাত খালি, একটা অবিবাহিত মেয়েদের মতো হাত খালি, সিঁথি খালি, পুরো ঘুরে বেড়াবে। আবার যখন মনে হবে পুরো ঝাবড়া করে সিঁদুর মিঁদুর পরে, টিপ ফিপ পরে, হাতে দুটো পলা পরে ম্যাডাম থাকবেন। তো যাই হোক, আজকে দেখলাম ওই আরেকটা যে পলা সেটা খুলে দিয়েছে, শুধু ওই ভাইরাল পলাটা, শাখাটা রয়েছে, আর মনে হয় একটা চুড়ি, ওই তো চূড়, চূড়, সেই যে মোটা মোটা চূড় কিনে নিয়ে এসেছিলো না, সেই চূড় দু হাতে দুটো চূড় পড়েছে, আর সব গয়না তো পড়েইছে। পরে তারপর বললো কি যে বেরোবে, বেরোবে বললো যে যাবো ট্রেনে করে। তো ট্রেনে করে যেতে গিয়ে বললো যে দেখলো যে টোটোতে উঠেছে। তুই কি অপূর্ব দৃশ্য, মা সাজিয়ে দিচ্ছে, বাবা একেবারে রথে করে বসিয়ে নিয়ে যাচ্ছে, মেয়েকে পৌঁছে দিচ্ছে, একদম ট্রেনের স্টেশন অবধি। তো বুঝতে পারছেন কি দারুণ ফ্যামিলি, কি উচ্চ বংশ। হ্যাঁ, মেয়ে এখন ডিভোর্স কেস চলছে, সেখানে মেয়ে সম্পূর্ণ একা, বাড়ির মধ্যে এরকম একটা শোকের ছায়া, একা একা গটগট গটগট করে মেয়ে যাচ্ছে বিয়ে খেতে, তাতে মা সাজাচ্ছে, বাবা পৌঁছে দিচ্ছে। এরকম পাওয়া যায়? ভাবতে পারেন? ভাবতেই পারা যায় না আর কি। पैसा बोलता है कि पैसा बोलता है, বুঝতে পারছেন? সমস্ত কিছু ওই একটা জিনিসেরই খেলা, ওইটা আছে তো এই সমস্ত কিছু আছে, ওটা না থাকলে কিচ্ছু নেই। আমার যেটা ধারণা, আমার মনে হচ্ছে এই কবিতাচোর ফোকলা ও যে সেদিন মারধর খেয়েছিল, ওর মনে হয় বাইকটা ছিনিয়ে নিয়েছে এখন আপাতত। ওর মনে হয় এখন বাইক নেই, তো এই যাতায়াত যা করছে তার জন্য কিন্তু টোটোটাই ব্যবহার করছে। সেদিন দেখুন রাত্রিবেলা গেছিলো দাদাভাইয়ের সাথে, ও লাইফা আর বৌদিমণি গেল, মানে আমাদের ধানি লঙ্কা গেল, গিয়ে যে ফুচকা খেলো, কিছু জিনিসপত্র কিনলো। আমি বলেছিলাম ফেরার সময় কিন্তু ওর এপাশে কেউ একজন বসেছিল, যাওয়ার সময় ও বলে পিছন দিকে বসলে ওর ঝাঁকুনি হয়, আর আসার সময় দেখলাম যে পিছনে দিব্যিও বসলো, কোনো ঝাঁকুনি হয় না। তো যখনই ওর সাথে এমন কেউ থাকে যেখানে ওর মনে হয় ওজনটা বেশি হয়, তখন ওর ঝাঁকুনি হয় না, বাদ বাকি সময় সামনে বসে বলে কি আমার পিছনে বসলে না ঝাঁকুনি হয়। ওর এক এক সময় এক এক রকম মানে কেস আর কি। তো
জানি আমি কোনো কথা শুনছি না।
রেডি 1 2 3 4 5 6। তো এই যে মারধর খেয়েছিল তাতে কিন্তু ওর বাইকটা মনে হয় ছিনিয়ে টিনিয়ে নিয়েছে, বা মারধর যখন দিচ্ছিল তখন হয়তো বাইক ফাইক পড়ে গেছে, কোথাও বাইকের কোনো যন্ত্রাংশ খারাপ টারাপ হয়েছে, হয়তো কোনো মানে সার্ভিস সেন্টার বা ওই গ্যারেজে দিয়েছে। সেই জন্যই ফোকলা এখন ওই টোটো করে যাতায়াত করে, ফোকলাকেই নিতে যাতায়াত করে। তো সেখানে আমার মনে হলো যে সম্পূর্ণ বুঝলাম যে এই টোটো করেই ওরা ওই টাকিতে গেছে, আর সেখানেই হচ্ছে বিয়ে। তো এইবার আসি মেন কথায়, বিয়েটা কার বলেছিল? আমার বন্ধুর বিয়ে। আমার বন্ধুর বিয়ে, অনেক ছোটবেলাকার বন্ধু, ভীষণ ভালো বন্ধু, তার বিয়ে। তো চিন্তা করে দেখুন আপনারা, আমরা যখনই কোনো বিয়েতে যাই সবার আগে কি করি, বিয়ে বাড়ি যদি ব্লগ মনে হয় করব, তো সেক্ষেত্রে কিন্তু আর কিছু করি না করি বর বউয়ের সাথে একটা করে ছবি তুলি, বা বউকে আর বরকে একসাথেও না হলে আলাদা আলাদা করে হলেও কিন্তু আমরা দেখাই। সেখানে ও ওর বন্ধুর বিয়েতে গেছে, বন্ধুর বিয়েতে গেলে তো সবার আগে গিয়ে বন্ধুর সাথে মিট করবে, সবার আগে বন্ধুর সাথে মিট করার কথা। সেই এমন বন্ধুর বিয়ে যে যেই বন্ধুর মুখই দেখা গেল না, সেই বন্ধুর মুখই দেখা গেল না। এমনকি যখন সমস্ত কিছু ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাচ্ছিল, তারপর ওই মেয়েকে যখন আনা হয়, হ্যাঁ শুভদৃষ্টির সময় যখন মেয়েকে আনা হয়, পান ঢাকা দিয়ে আসে, তো সেক্ষেত্রে ও বলছিল এই তো সবাই গেছে মেয়েকে আনতে, মেয়েকে আনতে গেছে শুভদৃষ্টির জন্য। যদি ওটা ওর বান্ধবী হতো তাহলে ও পরিষ্কার হয় নাম ধরে বলতো, আর নাহলে বলতো এই যে এবার বিয়ের অনুষ্ঠানটা শুরু হবে সেই জন্য আমার বান্ধবীকে নিতে গেছে, ও পান ঢাকা দিয়ে আসবে, ও আসলে আপনাদেরকে দেখাচ্ছি। তো একবারও ও কোনোভাবে ওর বান্ধবীর সামনে গেল, এটা কোনো রকম মানে এটা বিশ্বাসযোগ্য ভাবুন তো? ও মানে ও কীভাবে যে আমাদের মাথায় যে ঠিক মানে যে সিটা ও লেখার চেষ্টা করে, ও কি বড় হাতের লেখে না ছোট হাতের লেখে, কোন হাতের লেখে বলুন তো একটুখানি, যে আমরা এতটাই গাধা, এতই গর্ধব, বুঝবো না আমরা। তো যাই হোক, তো আমার তো সম্পূর্ণ ধারণা এটাই যে এই মেয়েটি মানে ওর যে বান্ধবী, সো কল্ড বান্ধবীর নামটাও প্রথম জানতে পেরেছে যখন খাবার হাতে মানে খাবার খেতে বসেছে, যখন একটা মেনু কার্ড দেয় না যার মধ্যে লেখা থাকে কার সাথে কার বিয়ে, আমার মনে হয় সেখানেই ও প্রথম ওই মেয়েটির নামটা পড়েছে, জানতে পেরেছে। তার আগে ওর যে হঠাৎ করে গজিয়ে ওঠা বান্ধবী তার নামও জানতো না, তার নামও জানতো না। আর সবচেয়ে মজার বিষয় কি বলুন তো, এত সেফ কেন বান্ধবীর নাম বলবে কি করে, কোনো বানিয়েও নাম বলতে পারবে না, কারণ ভালো করে জানে ওর যে ছোটবেলার বান্ধবী, সে তো বলবে কই রে তোর আবার এরকম কোন বান্ধবী জুটে গেল। আর তার সাথে যে অনেকেরই যোগাযোগ আছে, মানে এই যে সুপার বদদি, সুপার বদদির কাছে সরাসরি ওই কল রেকর্ডিংটা অবশ্যই এই সঙ্গী ঢঙ্গি তো পাঠিয়েছে, সঙ্গী ঢঙ্গি পাঠিয়েছে। তো সেই সঙ্গী ঢঙ্গি ওনার খবরই, ওদের বাড়িতে যা যা হয় সমস্ত কিছু খবর, খবরাখবর এই সঙ্গী কিন্তু আদান প্রদান করে। সেই জন্য একবার নালে এত এত কখনো বলতে পারে যে দাদা বিয়ে হোক, দাদা বিয়ের পর আবার চলে আসবে, এই সমস্ত কিছু ওই সঙ্গী ঢঙ্গি এতদিন যা ওখানে আলোচনা শুনতো সেগুলোই উনি বলতো, আমি এই এইরকম বলছে, আমার কথা দেখো মিলে যাচ্ছে। এখন আর কোনো বলতে পারে ওদের ভেতরকার খবর? বলতে পারে না, কারণ এখন সঙ্গী ঢঙ্গির সাথেই তো অতটা ওঠা বসা, মেলামেশা, যাওয়া আসা এসব নেই। হ্যাঁ, মুখ কালাকালি যেটা ছিল সেই মুখ কালাকালিটা হয়তো বন্ধ হয়ে গেছে, কারণ ওই একবার একটা দেখেছিলাম, মনে হয় কালী পুজোর সময় ওদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করেছিল। তো মুখ কালাকালি যেটা ছিল, যেটা কিনা আর কি ওই কল রেকর্ডিংটা যে সঙ্গী ঢঙ্গি জলপাইগুড়ির কাকু কাকিমাকে পাঠিয়েছিল, সেইটার যে একটা রাগ ছিল, সেই রাগটা আশা করি চলে গেছে। আর বুঝতে পেরেছে যে এর মধ্যে এমন কিছু কথা যেগুলোকে আর কি ওর নিজের মানে হিতে আর কি সন্দীপের এগেনস্টে চেষ্টা করেছিল সবাইকে বোঝানোর, যেটা কিনা পরবর্তীকালে যখন পুরো কল রেকর্ডিংটা এসছে, যখন সবাই বুঝতে পেরে গেছে যে ও মাঝখান থেকে ছোট্ট একটা অংশ ফ্যাব্রিকেটেড করে আমাদের বোঝানোর চেষ্টা করছিল সন্দীপের খারাপ, সন্দীপ খারাপ, সন্দীপের দোষ। পরে যখন পুরোটা র ফাইলটা যখন দিয়ে দিয়েছে, মানুষ কোনো অনেকেই দিয়েছিল, তো সেখানে পুরো পরিষ্কার বোঝা গেছে যে আসল দোষ কার। আর এই যে কল রেকর্ডিংটা হয়েছিল শুধুমাত্র করেছিল সঙ্গী ঢঙ্গি নিজের পিঠ বাঁচাতে, নিজের পিঠ বাঁচাতে করেছিল, কারণ ওর কিন্তু যথেষ্ট ইন্ধন ছিল। ও যদি ইন্ধন না দিত তাহলে এই জিনিসটা এত দূরও যেত না। হতো কি না? নিশ্চয়ই হতো, কিন্তু ওদের অনেক বেগ পেতে হতো, যেটা কিনা এর ইন্ধনে অনেক তাড়াতাড়ি হয়েছে। ওই মেয়েটিকে আমি ভাবি যে কিনা সারাক্ষণ নিজের সন্তানটিকে আগলে নিয়ে রাখে, দেখায় আমাদের, অ্যাটলিস্ট দেখায় তো তাই। তারও তো শুনেছি অনেক অনেক রকম অনেক কেচ্ছা আছে। তো সেই মেয়েটি একবারও চিন্তা করলো না যে এই টিনেরও একটা ছোট বাচ্চা আছে, এমনকি ওর বাচ্চার চেয়েও অনেকটা ছোট বাচ্চা, যে এরকমভাবে ইন্ধন দিতে পারলো যে যা করিস করবি, সংসার বাঁচিয়ে করবি। হ্যাঁ, তো যাই হোক, ওইখানে তো শুনেছিলাম এই সবগুলো যদি বাইরে চলে আসে এই কাকু কাকিমাকে কিন্তু শেষ হয়ে যেতে হবে। কবে রে? কোথায় শেষ হলো? কি শেষ হলো? দিব্যি দাঁত বার করে দেখছি খাচ্ছে দাচ্ছে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, ফালতু যত রাজ্যের নির্লজ্জ বেহায়ারা নিজেরাই সমস্ত কিছু করে, ওদের নাকি আবার মান আবার সম্মান, সোনার পাথর বাটি। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই ফোকলা অবশ্যই এখন টোটো করে যাতায়াত করে। আর এই যে বিয়ে বাড়িটা, সেটা কোনোভাবেই ওর কোনো বান্ধবীর বিয়ে হতেই পারে না, হতেই পারে না। কারণ বান্ধবীর বিয়ে হলে সবার আগে বান্ধবীর সাথে গিয়ে দেখা করতো। তো যাই হোক, এই যে বলছিলাম যে ওর মুখে ফেসিয়াল করেও কিছু হয়নি, কেন বললাম? দেখলাম একটা সিন যেখানে কিনা অবশ্যই ওর সাথে কেউ তো গেছিলই, হ্যাঁ, বান্ধবীর বিয়েতে ও নিশ্চয়ই নিজের বন্ধু, যাকে এখন বন্ধু বলে, হ্যাঁ, এত ভালোবাসাবাসি লিখে, হ্যাঁ, মানে একেবারে প্যার কিয়া তো ডান্না কিয়ার মতো লিখে আবার ফুস করে হাওয়া বেরিয়ে চুপসে গেল। এরকম যদি ফুস করে আমাদের এই টিনের হাওয়াটা বেরোতো, তাহলে অন্তত অ্যাটলিস্ট ওকে একটু দেখনে লায়ক হতো। প্রত্যেক কটা মানুষ লিখেছে যে পুরো মাসিদের মতো লাগছে, সত্যি বলছি। আর এমনিতেও দেখবেন ওর মা আর ও যখন পাশাপাশি থাকে, ওর মাকে বরং বেশি ইয়াং লাগে, ওর মাকে বেশি ইয়াং লাগে। এ একেবারে দিন দিন মানে এমন ফুলেছে, এমন ফুলেছে যে অনেক বেশি বয়স লাগে। ওর বয়স কি, কি এমন বয়স ওর? বাট যাই হোক, যেটাই হোক, তো যেখানে যাই হোক দেখলাম যে তারপর খাওয়া, ওই সেই সময় যখন পকোড়া, চিকেন পকোড়া, স্ন্যাক্স এই সমস্ত কিছু বিয়েবাড়িতে নিচ্ছিল, তখন ওর এই যে বন্ধু, যাকে কিনা মানে যা সবার সামনে এনে মানে ইন্ট্রোডিউস করার মতো ক্ষমতা নেই, দম নেই, লুকিয়ে লুকিয়ে মুখ লুকানো, মুখ চুরানো চোরের মতো যে বন্ধু, চোরের মতো না, সে তো চোর অ্যাকচুয়ালি। তো সেই যে চোর ফোকলা বন্ধু, সেই চোর ফোকলা বন্ধু যাকে নিয়ে গেছে সাথে করে, নিয়ে গেছে সাথে করে না, তারই অ্যাকচুয়ালি অনুষ্ঠান, তারই পরিচিতের অনুষ্ঠান, সেখানে ও গেছে, আমার তো এটাই ধারণা। তো সে মুখের সামনে যখন ক্যামেরা ফেলছিল তখন ধ্যাত করছিল, তো তখনই বোঝা গেছে আইফোন একটা এমন জিনিস না, আইফোনে তো মানে এমনি যে ক্যামেরা, তাতে কোনো রকম কোনো ফিল্টার থাকে না, কোনো ফিল্টার থাকে না। এবার আপনি কোনো ফিল্টার ইনস্টল করলেন আলাদাভাবে কোনো সফটওয়্যার, সেটা আলাদা ব্যাপার। বাট এমনি আইফোনের যে পিকচার ক্ল্যারিটি জন্যই তো মানুষ আইফোনটাকে প্রেফার করে, তো তার মধ্যে কিন্তু কোনো রকম কোনো ফিল্টার থাকে না, এই যে যেটা দেখছেন র। তো সেক্ষেত্রে আপনার স্কিনের মধ্যে এক একটা যা প্রবলেম আছে, যা যেটুকু আছে সব ফুটে উঠবে। যেরকম আমরা 4K ভিডিওগুলো দেখি, সিরিয়ালে দেখবেন তাদের মেকআপ করে এক একটা লাইন দেখে বোঝা যায়, ওই রকম সেম আইফোনেও তাই। তো খুব ভালো স্কিন না হলে তাদের কিন্তু স্কিনের যা প্রবলেম, যেটুকু প্রবলেম সেটুকু কিন্তু ধরা পড়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, সেক্ষেত্রে ওরও দেখলাম সামনে যখন নিয়ে এসেছিলো আবার সেই দেখে বোঝা যাচ্ছিলো মুখটা অতিরিক্ত ড্রাই হয়ে রয়েছে। তো যাই হোক, তারপর বসলো খেতে। তো খেতে বসার সময়ও আবার সেই একবার হাত দেখা গেছে, তো ও তো সন্দীপকে নকল করেই আংটিগুলো পরে, সন্দীপ যা পরেছে ও তা পরেছে, মানে সন্দীপের মতো করে চলার চেষ্টা করে, সন্দীপকে নকল করে। তো যাই হোক, নকল করলে তো আর হয়ে যায় না, না সে নকলচি বান্দর, যে বান্দর থাকে সে বান্দরই থাকে। তো তারপর খাওয়া দাওয়া যখন করলো তখন ওকে এক ঝলক একটুখানি দেখা গেছে হাতটা, আঙুলটা। তো সেখানেই দেখছিলাম খাওয়ার সময় নাম দেখে বুঝছিলাম যে যেভাবে দেখাচ্ছিল, যেভাবে জিনিসটা মানে আমাদের থেকে লুকিয়ে কিছুটা লুকিয়ে কিছুটা দেখাচ্ছিল, তাতেই বুঝলাম যে মেয়েটির নাম ও বাপের জন্মে এই প্রথম শুনেছে, প্রথম শুনেছে। তো তারপর দেখলাম যে একটা সিন দেখালো যে নাচানাচি হচ্ছে, নাচানাচি হচ্ছে। তো আপনারা কতজন জানেন যে আজকের এই ভিডিওটা টিনের যেটা আপনারা দেখছেন সেটা কিন্তু ও রি আপলোড করেছে, ও রি আপলোড করেছে, এর আগে আপলোড করেছিল। সেই ভিডিওটা কেন ডিলিট করে দিতে হলো জানেন? একটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা দেখুন তাহলে বুঝবেন। এই ভিডিওটা যখন প্রথম ও আপলোড করেছিল তার মধ্যে এমন কিছু ছিল যেটা কিনা ইউটিউবের গাইডলাইন ভায়োলেট করেছে, মানে ভায়োলেশন ছিল। এই ভিডিওটা ইউটিউব নিজে টেক ডাউন করেছিল, রিমুভ করেছিল। কারণ এই ভিডিওর মধ্যে এমন কিছু দেখিয়েছিল। তো ওকে যখন জিজ্ঞাসা করা হয়েছে, অনেকেই প্রথম দেখেছে তারপর আবার দ্বিতীয়বার দেখেছে, তখন যখন জিজ্ঞাসা করা হয়েছে যে কেন তুমি ভিডিওটা আবার রিআপলোড করলে, ও বলেছে গানের জন্য কপিরাইট। কিন্তু গানের জন্য কপিরাইটে কখনো ভিডিও টেক ডাউন করা হয় না, সেক্ষেত্রে আসে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইকও আসতে পারে। স্ট্রাইকও আসতে পারে, ক্লেমও আসতে পারে। যদি ক্লেম আসে তাহলে আপনাকে শেয়ারিং হবে বা আপনি মনিটাইজ করতেই পারবেন না। সেক্ষেত্রে ইউটিউব আপনাকে অপশান দেবে যে যেই অংশটায় গান আছে সেটুকু আপনি হয় মিউট করে দিন, না হয় ওটুকু কেটে বাদ দিয়ে দিন। এরকম অপশান দেবে। তো যাই হোক, আমার যেটা মনে হয় তা সেক্ষেত্রে কখনো ইউটিউবের গাইডলাইন ভায়োলেশন হবে না। তো এই যে লোকটা নাচছিল, তার যা নাচ যা দেখছিলাম তাতে মনে হচ্ছে হয়তো সে নাচতে নাচতে পুরো বোঝাই যাচ্ছিল যে মদ্যপ অবস্থায় রয়েছে। তো এই হচ্ছে আসল ফোকলার বন্ধু সার্কেলের হচ্ছে লেভেল, বুঝলেন? সব ওই মানে ওই যে মাতাল হয়ে চাতালে পড়ে থাকে। তো বলা যায় না, এ অতিরিক্ত নাচ করতে গিয়ে হয়তো এমন কিছু অঙ্গ মানে দেখিয়ে ফেলেছে, যেরকম মানে ছেলেদের তো হয় পিছন দিকে ক্লিভেজ হয়, দেখবেন মেয়েদের যেরকম সামনে হয় ছেলেদের পিছন দিকে ক্লিভেজ হয়। তো সেই হয়তো ক্লিভেজ দেখে ফেলে দেখিয়ে দিয়েছে বা এমন কিছু দিয়েছে যেটাতে ইউটিউবের গাইডলাইন ভায়োলেশন হয়েছে। সেই জন্যই ওই ভিডিওটা ওকে টেক ডাউন করা হয়েছে। যদি ক্ষমতা থাকে তাহলে সত্যিটা বলুক। আমি দেখিয়ে দিলাম, স্ক্রিনশটটা দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো ওই জন্য ওই ভিডিওটা রিমুভ করা হয়েছে। ও আবার সেই মানে ভিডিওটাকে প্রথমে প্রাইভেট করেছে, তারপর ভিডিওটার থেকে সেই অংশটা কেটে বাদ দিয়েছে, দিয়ে আবার রিআপলোড করেছে, ঠিক আছে? তো আমার মনে হয় যে ও সম্পূর্ণই ভিডিওটাকে ডিলিট করে হয়তো তারপর হয়তো ওই যে ভিডিওটা র ফাইল থেকেই ও ডিলিট করে তারপর ও আবার রিআপলোড করেছে। কারণ এই ভিডিওটা দেখলে মানে হুট করেই কিরকম যেন শেষ হয়ে গেল, তো একটু খটকা লাগছিল না? তো হ্যাঁ, অবশ্যই খটকা লাগারই কথা, আর খটকা লাগবে। তো এটাই হচ্ছে আসল কারণ যে ওর ভিডিও টেক ডাউন করা হয়েছে, আর সেটা করেছে ইউটিউব থেকে, কারণ ও ভিডিওর মধ্যে নিশ্চয়ই এমন কিছু দেখিয়েছিল যেটা ইউটিউবের রুলসের বাইরে, দেখানো যাবে না। এবার বলা যায় না, হয়তো কোনো বাচ্চাকে দেখিয়ে দিতে পারে। অনেক সময় দেখেছেন বাচ্চা যদি জামা কাপড় পরা না অবস্থায় থাকে, সেই সময় সেটা যদি ধরা পড়ে ক্যামেরায়, সেক্ষেত্রেও কিন্তু ইউটিউব সরিয়ে দেয়। বা এই কোনো প্রাপ্তবয়স্ক মানুষও যদি ইচ্ছা করে নিজের পেছন প্রদর্শন করে আর ও যদি সেগুলোকে ক্যামেরাবন্দি করে দেখিয়ে থাকে তাহলেও হতে পারে। এবার আসল কি সেটা তো যখন মানে প্রথম ভিডিওটা এসেছিলো কিছুক্ষণ হওয়ার পরেই কিন্তু বন্ধ হয়ে গেছিলো। তাই প্রথম যখন ভিডিও আপলোড হয়েছিল পুরো ভিডিওটা আমার মনে হয় কেউ দেখেনি। তো আপনাদের মধ্যে যদি কেউ থাকেন যে পুরো ভিডিওটা প্রথমেই দেখে নিয়েছেন পুরোটা, তাহলে কিন্তু কমেন্টে জানাবেন। কারণ ওর যখন প্রথম এই ভিডিওটা প্রায় মানে বন্ধ হয় তখন মনে হয় 650-র ওপরে ভিউজ হয়ে গেছিলো, তারপরেই বন্ধ করেছিল। তো প্লিজ আপনারা একটু কমেন্টে জানাবেন। তো কত মিথ্যে কথা বলে, কত মিথ্যেবাদী ভাবতে পারবেন না, ভাবতে পারবেন না। তো যাই হোক, আজকে যখন দেখছিলাম একটা দৃশ্য সম্পর্কে তো বলাই হয়নি, আজকে বৌমনি যা মুখটা বেঁকালো না করে বাবা এরকমভাবে, যখন ও যখন যাচ্ছিল তখন বেশি আদিক্ষেতা করে ওর সামনে ক্যামেরা নিয়ে বলতে গেছে, মুখটা করে বেঁকিয়ে দিয়েছে, মানে বেশি ন্যাকামি, বাড়িতে সবার শোকের ছায়া, মানে আমরা শোক পালনের চেষ্টা করছি আর উনি যাচ্ছেন এখন নেচে নেচে বিয়ে বাড়ি খেতে। তা আবার নিজের চেহারা নিয়ে এত চিন্তা করে, না আমাকে ডায়েটিং করতে হবে, আমাকে হার্বাল খেতে হবে, এদিকে বিয়ে বাড়িতে ঢিপাতে যাচ্ছে। তো এটাই হচ্ছে আসল কথা। তো যাই হোক, আমি শুধু ভাবি যার টপ টু বটম পুরোপুরি মিথ্যায় মোড়া একজন মানুষ, তাকেও কিছু মানুষ এখনও বিশ্বাস করে। আমি শুধু অবাক হয়ে যাই, আমি শুধু অবাক হয়ে যাই। তো ঠিক আছে, যাই হোক, হয় না, এটা হয়, কিছু মানুষ অন্ধবিশ্বাসও তো করে না, তো অন্ধবিশ্বাস, অন্ধ ভালোবাসা, এই ওয়ার্ডগুলো তো রয়েছেই এইসব সিচুয়েশানের জন্য তৈরি করা হয়েছে, যাতে আমরা এক্ষেত্রে বলতে পারি। তো ঠিক আছে, ভালো কথা, ভালো। আমি একটাই জিনিস জানি, ভালোবাসা ভালো, কিন্তু ভালোবাসায় অন্ধ হওয়া একেবারেই ভালো না, কারণ সেক্ষেত্রে যাকে আমরা ভালোবাসছি তার ক্ষতি হচ্ছে, তার ক্ষতি হচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটাতে এখন আপাতত আমি এটুকুই রাখছি, কারণ আরও অনেক কিছু বলার আছে, বলবো সেটা নেক্সট ভিডিওতে। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.